না, এখনো দেখা হয় নাই।
এই যে সবাই প্রশংসা করতেছে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে ছবি দেখার আরো আগ্রহ বেড়ে গেল কিনা?
জি জি, Interesting interesting.
এনার্জি এনার্জি বেড়ে গেল না? তো সাকিব খানের গান পারেন?
আল্লাহ পারি।
কোন গান পারেন কেউ? এক কলি এক কলি।
দাঁড়িয়ে গেছে, এখন টিকিট পাইনি।
এখন কি মনে চাচ্ছে?
হ্যাঁ, মনটা চাইতেছে তো সিনেমা না দেখে যাবো না, তো আসছি।
মনটা চাইতেছে কি কোন? সবাই প্রশংসা করতেছে, কেমন লাগতেছে?
ছবি তো এখনো দেখি নাই, কিন্তু আশা করি ছবি খুব ভালো হবে। এর জন্য।
ভাই কোথা থেকে আসছেন?
আমি অন্য আরেকটা হল থেকে ফেরত আসছি টিকিট না পেয়ে,
অন্য হল থেকে টিকিট নামে এনে আসছেন?
কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জের হল থেকে ফেরত আসছেন না?
জি, তার থেকে অনেক বেটার হয়েছে, তবে আরো উন্নতি হবে এটা আশা করি।
সিনেমা দেখেছো?
আসলে এক কথায় বলবো অসাধারণ, অসাধারণ একটা মুভি,
আচ্ছা, ইধিকা পালের সাথে কেমন এই দ্বিতীয় সিনেমা কেমন হয়েছে?
অনেক বেস্ট,
ও
অনেক সুন্দর, অনেক নাইস। আমার জানা মতে এটাই অনেক বেস্ট।
মানে শ্রেষ্ঠ ছবি সাকিব খানের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক সুপার হিট, অনেক সুপার সুপার। মানে সাকিব সেই সেই সেই। এবার ছবি হইলে আমাদের বলিউড ছবি আর দেখা লাগবে না, আমরা বাংলাদেশের ছবিই দেখব। এরকম
মানে এরকম মানের সিনেমা তৈরি করলে আর বলিউডের ছবি দেখা লাগবে না।
না, আর দেখা লাগবে না, মানে বলিউড ছবি আর দেখা লাগবে না যদি বাংলাদেশে এইরকম মানের ছবি বের হয়। যারা আমরা বলিউড ছবি দেখি তারা এখন তো দেখি না। কি কাহিনীর উপরে ডিপেন্ড করে। আপনি অভিনয় একটা অভিনেতা, যেমন কাহিনী দিবে উনি অবশ্যই ওইভাবেই অভিনয় করবে। উনি একটা ভালো অভিনেতা, ভালো কাহিনী পেলে অবশ্যই ভালোটা করবে।
তো যিশু সেনগুপ্ত এই প্রথম যুক্ত হলো সাকিব খানের সঙ্গে, তার অভিনয় কেমন ছিল?
অনেক ভালো, একদম ভিলেন, মানে ভিলেন তো ভিলেনই, একদম অসাম দেখাইছে, অস্থির একটা ভিলেন দেখাইছে। কিন্তু তার অভিনয় কম, টাইমিং কম, কিন্তু ভালো।
এই সিনেমার মধ্যে নায়িকা নাকি বেইমানি করছে সাকিব খানের সঙ্গে?
ইয়েস ইয়েস, নারীরা ছলনাময়ী, সাকিব খান বলছে নারীরা ছলনাময়ী।
তো মধুমিতা সিনেমা হলের বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সিনেমা হলে কিন্তু প্রচুর ভিড়, দর্শকেরা এসে কিন্তু তারা হতাশা ভুগতেছে সিনেমার টিকিট না পেয়ে। অনেকে কিন্তু বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে টিকিটের জন্য, কিন্তু টিকিট পাচ্ছে না। টিকিট না পেয়ে কিন্তু তারা হতাশায় ভুগতেছে এবং সবাই কিন্তু প্রশংসা করতেছে সাকিব খানের সিনেমার, যে এই সিনেমাটা নাকি আলোড়ন সৃষ্টি করবে, ইতিহাস সৃষ্টি করবে। তো অনেকেই মন খারাপ করে দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই টিকিট কাউন্টার কিন্তু এখনো খুলে নেই, টিকিট কাউন্টারের সামনে কিন্তু প্রচুর লোক দাঁড়িয়ে আছে এবং এই পাশে টিকিট কাউন্টারের পাশে কোনো লোক কিন্তু কোনো লোক নেই। তো এই অবস্থায় অনেকেই মন খারাপ করে দাঁড়িয়ে আছে টিকিট না পেয়ে। অনেকেই দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে সাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য। অনেকেই বলতেছে এই সিনেমাটা নাকি এবার ইতিহাস সৃষ্টি করবে, সাকিব খানের নাকি এটা সেরা মুভি। বলেন, কোথা থেকে আসছেন?
বাসাবো থেকে আসছি।
টিকিট পাইছেন?
না, এখনো টিকিট পাইনি।
টিকিট পান নাই? এই সিনেমাটা কেন দেখবেন বলেন?
না না, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো, সবাই প্রশংসা করতেছে এই জন্য।
হ্যাঁ, প্রশংসা মানে তামিল মুভির মতো নাকি হয়েছে, তামিল মুভি ফেল, এটার জন্য আসছি দেখতে।
দেখে তুমি কি সাকিব খানের সিনেমা দেখো?
জি জি।
সাকিব এখন টিকিট না পেয়ে কিন্তু হতাশা ভুগতেছে অনেকে। দেখতে পাচ্ছেন যে কাউন্টারের সামনে চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে গা। তো অনেকেই কিন্তু অপেক্ষা।